অবশেষে যাত্রা শুরু করলো শতবর্ষী প্যাডেল স্টিমার মাহসুদ। আজ ঢাকা থেকে সকাল ৮:৩০-এ ছেড়ে গিয়েছে এবং চাঁদপুর যাত্রা বিরতি করে সন্ধ্যা নাগাদ বরিশাল পৌঁছবে। বরিশাল থেকে আগামীকাল শনিবার সকাল ৮:৩০-এ ছেড়ে আসবে এবং চাঁদপুর যাত্রা বিরতি করে সন্ধ্যা নাগাদ ঢাকা পৌঁছবে। এতে ভাড়া পড়বে জনপ্রতি ৬০০ টাকা থেকে ২৬০০ টাকা। প্রথম শ্রেণীর কেবিন প্রতি সিট ২৬০০ টাকা, দ্বিতীয় শ্রেণীর কেবিন প্রতি সিট ১৬৫০ টাকা এবং চেয়ার ৬০০ টাকা। এটি প্রতি সপ্তাহের শুক্রবার ঢাকা থেকে ছেড়ে যাবে এবং শনিবার বরিশাল থেকে ছেড়ে ঢাকা আসবে।
আইসক্রিম খাইছি, কোন আইসক্রিম?